মোর্শেদ আক্তার আপনি লিখেছেন, আমি ঘুমালে প্রায় অনেক সময় বোবায় ধরে, এই ইসলামিক ব্যাখ্যা কি হতে পারে? বোবায় ধরার অনেক বৈজ্ঞানিক ব্যাখ্যা আমি পড়েছি এবং বৈজ্ঞানিক ব্যাখ্যাগুলোর সাথে কোরআন হাদিসের কোনো সংঘর্ষ নাও থাকতে পারে। আমি এই বিষয়ে বিস্তারিত বলতে পারবো না। কখনো কখনো জিন আমাদের উপর জিনের উপদ্রব হয় এবং জিন আমাদের উপরে ভর করে, জিন আমাদের শরীরে নিয়ন্ত্রণ নিয়ে নেয়। এই বিষয়গুলো ওপেন সিক্রেট। কোরআন কারীমের যেমন আয়াত রয়েছে, তেমনিভাবে বাস্তবিক হাজারো উদাহরণ আছে এবং অনেক অভিজ্ঞতা আছে, আমাদের চোখের সামনে দেখা বহু অভিজ্ঞতা আছে যেগুলো বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা দেওয়ার কোনো সুযোগই নেই। শত শত এরকম অভিজ্ঞতা আছে। তো সেগুলো যেমন আপন জায়গায় সঠিক, আবার সবগুলোকে আমি জেনে না জেনে, বুঝে না বুঝে গণহারে জিনের সমস্যা হিসেবে চালায় দেওয়াটাও সঠিক নয়। এজন্য এ বিষয়ে বৈজ্ঞানিক ব্যাখ্যা যা আছে সেটা কোরআনের সাথে কোনো সাংঘর্ষিকতা আদৌ আছে কিনা, বৈজ্ঞানিক ব্যাখ্যাটা কতটা বাস্তবসম্মত সেটি সম্পর্কে আমার ধারণা নেই, তবে ব্যাখ্যা আছে আমি জানি, পড়েছি। অতএব এ বিষয়ে আমি স্কিপ করলাম, আমি এটার মূল উত্তরটায় গেলাম না। এ বিষয়ে সংশ্লিষ্ট যারা আরও ভালো জানেন তারা ইনশাআল্লাহ কথা বলবেন। মিরাজ ভোলাবি আইডি থেকে আপনি লিখেছেন, এক ব্যক্তির স্ত্রী মারা গেছে 5-6 বছর আগে, এখন সে অন্যত্র বিবাহ করেছে, কিন্তু সে ব্যক্তি আগের শ্বশুরের বাসায় থাকে। এখন কি তার পূর্বের শ্বশুর শাশুড়িকে দেখা দিতে পারবেন? হ্যাঁ, কেউ যদি তার স্ত্রী মারা যানও বা মানে স্ত্রীর সাথে তার সম্পর্ক নাও থাকে, তারপরও কিন্তু শাশুড়ি আজীবনের জন্য শাশুড়ি হয়ে যান। অতএব সে শাশুড়ির সাথে সারা জীবনে তিনি দেখা দিতে পারবেন। এমন না যে স্ত্রী মারা গেছেন এখন আর শাশুড়ির সাথে দেখা যাবে না, দেখা দেওয়া যাবে না, বরং শাশুড়ি কিয়ামত পর্যন্ত তার জন্য হারাম হয়ে যান। শাশুড়ির মেয়ে আপনার স্ত্রী থাকার কারণে আপনার শাশুড়ি আপনার তার সাথে বিবাহ বন্ধনে বৈধ, মানে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া আপনার জন্য হালাল নয়। যার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হারাম, তিনি আপনার মাহরাম, সেই হিসাবে তার সাথে আপনি দেখা দিতে পারবেন।